গরমের হাত থেকে রেহাই কবে মিলবে, এই প্রশ্নই এখন সকলের মনে ঘুরপাক খাচ্ছে। অন্তত বুধবার বারোই জুন পর্যন্ত গরম থেকে খুব একটা যে স্বস্তি দক্ষিণবঙ্গবাসীর মিলবে তা একেবারেই নয়। বুধবার পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি জারি থাকবে দক্ষিণবঙ্গে। তবে দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তারও আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এই বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের যে পশ্চিমের জেলাগুলো রয়েছে এবং যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে সেইখানে। এই বৃষ্টি একান্তভাবে স্থানীয়, সুতরাং এই বৃষ্টির সঙ্গে বর্ষার তো কোনো রকম কোনো যোগাযোগ নেই সেটা বোঝা যাচ্ছে। তার পাশাপাশি কিন্তু গরম যেটা সেটা বাড়বে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় সোমবার দশই জুনও তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। সেই জেলাগুলো কোনগুলো? সেই জেলাগুলো হচ্ছে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই সমস্ত জায়গা। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে তাপপ্রবাহ না বইলেও অস্বস্তিকর এবং আর্দ্র আবহাওয়া আপনার সঙ্গে থাকবে। এই পরিস্থিতি বারো তারিখ অর্থাৎ বুধবার পর্যন্ত চলবে। এবার যদি উত্তরবঙ্গের দিকে নজর রাখি, উত্তরবঙ্গের ভাগ্যে কিন্তু এই হাঁসফাঁস গরম সহ্য করতে হচ্ছে না উত্তরবঙ্গবাসীকে। তার কারণ হচ্ছে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের পাঁচ জেলাতেই জারি থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ঠিক যেরকম আমরা গত বছর দেখেছিলাম যে দক্ষিণের ভাগ্যে বর্ষা একেবারে ঠনঠন গোপাল, কিন্তু উত্তরের ভাগ্যে প্রচুর বৃষ্টি। সেই বৃষ্টি কিন্তু এই বছরেও জারি থাকছে। এবার এখন বড় প্রশ্ন হচ্ছে যে তাহলে দক্ষিণবঙ্গে বর্ষা কবে? এই ছবি পরিষ্কার হবে বৃহস্পতিবার তেরোই জুনের পর, জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আবহাওয়া দফতরের মতে উত্তরবঙ্গে বর্ষা ঢুকে গেলেও দক্ষিণবঙ্গে কবে বর্ষা ঢুকবে সেই নিয়ে কিন্তু এখনো কিছু জানা যাচ্ছে না। অর্থাৎ সব মিলিয়ে দক্ষিণবঙ্গবাসীর ভাগ্যে যে এখন গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিকে সঙ্গে নিয়েই অফিস যাওয়া, অফিস থেকে ফেরা সবকিছু করতে হবে, সেই বিষয়টা কিন্তু মোটামুটি নিশ্চিত হওয়া যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে, তবে তা কিন্তু একেবারেই স্থানীয় মেঘ থেকে তৈরি বৃষ্টি। তার সঙ্গে যে তাপমাত্রায় খুব একটা হেরফের হবে তা একেবারেই নয়। অন্তত পর্যন্ত বুধবার পর্যন্ত, বুধবার বারোই জুন পর্যন্ত এই গরমের হাত থেকে কোনো রকমভাবে রেহাই অন্তত দক্ষিণবঙ্গবাসী পাচ্ছে না। অন্যদিকে উত্তরবঙ্গে পাঁচ জেলায়, পার্বত্য যে পাঁচ জেলা রয়েছে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে সতর্কতা, সেই সতর্কবার্তা জারি করা হয়েছে। আমরা গত বছরেও দেখেছিলাম একইভাবে উত্তরবঙ্গে এতটাই বৃষ্টি হয়েছিল যে সেখানে জল যন্ত্রণা, পাহাড়ি এলাকায় ধস, এই সমস্ত করে সেখানকার মানুষের যে জীবন তা একেবারে ওষ্ঠাগত। আর দক্ষিণের ভাগ্যে ওই যে বললাম বৃষ্টির দেখা সেইভাবে গত বছরেও মেলেনি। এমনিতেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগেই জানানো হয়েছে যে এইবার যদি বর্ষার যে একটা সামগ্রিক রূপ দেখা যায় সেই রূপে বর্ষা দক্ষিণবঙ্গে যে খুব একটা প্রভাব ফেলবে তা নয়।
অর্থাৎ গরম, আর্দ্রতা এগুলো কিন্তু আপনার সঙ্গে থাকছে এবং একই সঙ্গে বেশ কয়েকটি জায়গায় তাপপ্রবাহের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি জারি থাকবে দক্ষিণবঙ্গে। আগে আপনাদেরকে আরো একবার বলি যে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে একান্তভাবে দক্ষিণবঙ্গের পশ্চিমের যে জেলাগুলো এবং উপকূলবর্তী জেলাগুলো, আর অন্যান্য জায়গায় সেখানে তাপপ্রবাহ না হলেও পরিস্থিতি কিন্তু সেই রকমই থাকবে। এই নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো।
সর্বপ্রথম হচ্ছে দক্ষিণবঙ্গে আপনার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকতে একটু দেরি হবে। তেরো তারিখের আগে কোনো গল্প নেই, তেরো তারিখে দেখা যাবে, তেরো তারিখের পর আমরা দেখব। না, এখন পরিস্থিতিই নেই এটা বলা যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আগামী দুদিনে ঢুকে যেতে পারে, ঠিক আছে, দেরি হবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে ঢুকতে। অ্যাজ এ রেজাল্ট অফ ওই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যদি না ঢোকে, বুঝতেই পারছেন রাজ্যের অবস্থা, দক্ষিণবঙ্গের অবস্থাটা কীরকম হবে। যেমন আমরা ফিল করছি সেরকমই অবস্থা হবে, গরম, ঘাম ইত্যাদি। হ্যাঁ, মাঝে মাঝে যখন গরম আর ঘাম খুব বেড়ে যাবে তখন তার ফলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিটা হয়ে যাবে। এটা হচ্ছে জেনারেল থিং। এবারে আপনাদের আমি day to day weather forecasting জানাই। দশ এগারোই জুন সাউথ বেঙ্গলের আপনার সাউথ বেঙ্গলের আপনার কিছু জেলাতে আপনার কিছু জেলাতে দু এক জায়গাতে হালকা বৃষ্টি বজ্রবিদ্যুৎ পাতের সাথে হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা। অন্য জেলাগুলিতে ড্রাই। আর নর্থ বেঙ্গলে উত্তরের যে পাঁচটি জেলা আছে সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি যে দুটো তিনটি জেলা নর্থ বেঙ্গলে, মানে নর্থ সাউথ নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ দিনাজপুরেও এবং মালদাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে নর্থ বেঙ্গলে কিন্তু সবকটা জেলায় বৃষ্টি পাচ্ছে। It is obvious, কারণ ওখানে অলরেডি আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুটা ঢুকে গেছে। বারো তারিখে সাউথ বেঙ্গলে আপনার কয়েকটি জেলাতে কিছু জায়গা স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে মাঝারি, সেগুলি হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ এবং সাউথ চব্বিশ পরগনা। এবং সাউথ বেঙ্গলের অন্য জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত আইসোলেটেড প্লেসে হওয়ার সম্ভাবনা আছে বারো তারিখে। তবে এই সব বৃষ্টিপাতগুলো কিন্তু সবই হচ্ছে আপনার ওই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, লোকাল আইসোলেটেড লোকাল থান্ডারস্টর্ম, মানে এরকম হয়তো হয়ে যেতে পারে। দেখুন, দেখা গেল হয়তো যে আপনার কথা হচ্ছে যে ওই যেখানে আপনার যে আলিপুর স্টেট ব্যাংক ব্রাঞ্চ আছে না, ওখানে হয়তো থান্ডারস্টর্ম পেলেন আপনার আসার সময়, আর বাই the mean time আমার অফিসে অফিসে যখন পৌঁছালেন কিচ্ছু নেই।
একদম টিপিক্যাল আইসোলেটেড থান্ডারস্টর্ম আর কি। আর নর্থ বেঙ্গলে আপনার বারো তারিখে উত্তরের যে পাঁচটি জেলা আছে আপনারা বুঝতেই পারছেন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, ওগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দুটি দিনাজপুর এবং মালদাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই গেল বারো তারিখ। তেরো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে পাঁচটি উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর চোদ্দো পনেরো এই দুদিনই সাউথ বেঙ্গলের সমস্ত জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবার আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেন প্রথম স্টেটমেন্টটার বুঝতে পারছেন, এই জন্য বললাম চোদ্দো তারিখের আগে আমরা কিছু বলতে পারছি না, ঠিক আছে। সাউথ বেঙ্গলে ওই একই heat wave condition, West Medinipur, Bankura, West Bardhaman, বীরভূমে heat wave condition same এবং বাকি সমস্ত বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া আছে। আর নর্থ বেঙ্গলে আপনার সব ডিস্ট্রিক্টেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি কিলো কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সতর্কবার্তা আছে সব জেলাতে। এর সাথে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। আর বাকি যে পাঁচটি বাকি যে নর্থের ডিস্ট্রিক্টগুলি আছে দার্জিলিং, কালিম্পং এবং কুচবিহার, সেগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।